সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে সর্ব জায়গায় কিন্তু তার বন্দনা আমরা দেখতে পাই। আমার শহর বর্ধমানে সরস্বতী পুজোর মেন কেন্দ্রবিন্দু কিন্তু বর্ধমান ইউনিভার্সিটি হোস্টেলগুলি, আর তাই আমি আজকে বেরিয়ে পড়েছি তোমাদের সাথে সেইখানকার ঠাকুরগুলো দেখাতে। তো চলো দেরি না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। Hello everyone, welcome and welcome back to my channel. I hope you all are doing very very good. Saraswati পূজার দিন সন্ধেবেলায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমরা প্রথমেই চলে এসেছি বর্ধমান ইউনিভার্সিটির গার্লস হোস্টেলে, যেটা তারাবাগ ক্যাম্পাসে সিচুয়েটেড। আর আমাদের প্রথম ডেস্টিনেশন হলো মীরাবাই হোস্টেল। সেখানকার থিম হচ্ছে পরিবর্তন, অর্থাৎ শৈশবকালে আমরা যে কার্টুন বা যেসব খেলাগুলি খেলতাম, এখানে তারা তাদের মণ্ডপ সজ্জায় সেগুলোই ফুটিয়ে তুলেছে। বসন্ত পঞ্চমীর দিনে ছাত্রছাত্রীদের সঙ্গে বড় থেকে ছোট সবারই কিন্তু প্যান্ডেল মণ্ডপে ভিড় লক্ষণীয়। তাই আমিও আমার ভাই ও আমার বন্ধু সাগরিকার সঙ্গে বেরিয়ে পড়েছি। তোমরাও আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ছোটবেলায় আমরা যে সমস্ত কাগজের জিনিসপত্র হাতে করে বানাতাম সেগুলোও কিন্তু এখানে রয়েছে। আর রয়েছে ছোটবেলার কিছু কার্টুনের স্মৃতি, অনেক বইয়ের পাতা আর নানা রকম আঁকার মধ্যে দিয়ে কিন্তু এই মণ্ডপটি আমার খুব পছন্দ হয়েছে। প্রথমেই বলে রাখি, বর্ধমান ইউনিভার্সিটির যতগুলি হোস্টেল আছে, মেয়ে এবং ছেলে নির্বিশেষে সবাই কিন্তু হোস্টেলের মেয়েরা বা ছেলেরা নিজেদের হাতে এই মণ্ডপ সজ্জা করে থাকে। তাই বুঝতেই পারছেন যে এর পেছনে কতটা কষ্ট এবং পরিশ্রম লুকিয়ে আছে। হোস্টেলের পিছনে এই বাগানটাকেও কিন্তু তারা খুব ভালোভাবে লাইটিং এবং কালার দিয়ে সাজিয়েছিল। সন্ধে হয়ে আসছে, অথচ চারিদিকে এত আলোকসজ্জা, তাই জায়গাটা দেখতে ভারী সুন্দর লাগছিল। আমাদের নেক্সট ডেস্টিনেশন নিবেদিতা হোস্টেল, এবং হোস্টেলের সামনেই খুব বড় একটা লাইন দেখতে পেলাম। হোস্টেলে ঢুকতেই এই অপূর্ব সুন্দর তাদের হাতের কাজ কিন্তু আমরা দেখতে পেলাম। এবছর তাদের থিম আধুনিক শিল্পকলা।
মণ্ডপে ঢোকার মুখেই সামনে আমরা দেখতে পেলাম তাদের বিভিন্ন বছরের কিছু আমন্ত্রণপত্র, যেগুলি তারা খুব সুন্দরভাবে কিন্তু সামনে ডিসপ্লে করে রেখেছিলেন। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমার কিছু বন্ধু ছিল যারা হোস্টেলে থাকতো। তাদের কাছে শুনতাম যে তারা রাত দিন জেগে কিভাবে এই মণ্ডপ সজ্জাগুলি তৈরি করে এবং এই মণ্ডপ সজ্জার প্রায় 2-3 মাস আগে থেকে কিন্তু এই প্রিপারেশন শুরু হয়ে যায়। মা সরস্বতী দেবীর মূর্তিটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের নোটিফিকেশনটা অন করে দিও যাতে আমার নেক্সট কোনো ভিডিও এলে তোমরা মিস না করে যাও। এবং তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলো না, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বর্ধমানের মধ্যে কিন্তু এই বর্ধমান ইউনিভার্সিটির হোস্টেলগুলির ঠাকুর খুব পরিচিত। মানুষ এক ডাকে সরস্বতী পুজো মানেই জানে যে কোথায় ঠাকুর দেখতে হবে। এবছর তোমরা সরস্বতী পূজায় কোথায় ঘুরতে গেছিলে আর কটা ঠাকুর দেখেছো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। প্রতিটি হোস্টেলের মতোই এই হোস্টেলের গার্ডেনটাও কিন্তু ওনারা খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন এবং হোস্টেলের প্রতিটি ছাত্রী কিন্তু সবাই আমাদের খুব welcome করেছিল। আমাদের কেমন লেগেছে এবং আমাদের কমেন্টসও কিন্তু তারা জানতে চেয়েছিল। এরপর আমরা চলে এলাম সরোজিনী হোস্টেলে। এবারে ওনাদের থিম চলো ফিরে যাই। বাংলার লোকশিল্পকলা অর্থাৎ ছৌ নাচ, পুতুল নাচ এই সবকে নিয়ে কিন্তু তারা তাদের মণ্ডপ সজ্জায় সজ্জিত করেছে। পুরনো স্মৃতিকে জীবন্ত করতে তাদের এই প্রচেষ্টার আমরা যথাযথ সম্মান জানাই। অনেক সুন্দরভাবে কিন্তু তারা সব কিছু সাজিয়েছিলেন। গ্রামে গঞ্জে যেটাকে বলা হয় যাত্রা, অর্থাৎ যাত্রাপালা, তাদের কস্টিউম কেমন হয়, তারা কীরমভাবে থাকেন, তাদের এই পরিবেশটা কিন্তু তারা ফুটিয়ে তুলেছিলেন।
আমার খুবই ভালো লেগেছে তাদের এই প্রচেষ্টা দেখে যে হারিয়ে যাওয়া শিল্পকলাগুলোকে তারা আবার ফিরিয়ে এনে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। সরস্বতী দেবীর মূর্তিটিও কিন্তু খুব সুন্দর এবং মিষ্টি। ভিতরের প্রতিমা মূর্তিটি ওনারা দর্শনার্থীদের জন্য রেখেছিলেন এবং বাইরের এই মূর্তিটি কিন্তু ওনারা পুজো করেছিলেন। এবারে আমরা চলে এলাম প্রীতিলতা হোস্টেলে। এবারে ওনাদের theme
Second home book cafe.
খুব সুন্দরভাবে চারিদিকটা ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছিল। দেখে সত্যি মনে হচ্ছিল একটা ক্যাফেতে আমরা এন্ট্রি করছি। ভিতরে ঢুকেই খুব ছিমছাম বা আমরা আজকাল যেটাকে অ্যাস্থেটিক বলতে পারি সেরকম একটা অ্যাম্বিয়েন্স কিন্তু ওনারা ক্রিয়েট করেছিলেন। তার সাথে রয়েছিল শিক্ষামূলক কিছু বাণী। খুব সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। সাথে ছিল বই ও বইয়ের পাতা দিয়ে বিভিন্ন রকমের হাতের কারুকার্য। প্রতিমা মূর্তিটিও ছিল খুবই আকর্ষণীয়, ভালো লেগেছে আমাদের সবার। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আজ এখানেই শেষ করলাম। আবার চলে আসব আমি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!